একটি ইঁদুর একটি বাড়িতে প্রত্যেকটা দিনই খাবার খাওয়ার জন্য যায়। মালিক একদিন তার জন্য কীটনাশক কিনে নিয়ে আসে ইঁদুরটাকে মারার জন্য। তো সেই বাড়িতেই থাকা কিছু প্রাণী ছিল, তাদের কাছে ইঁদুরটা সাহায্যের জন্য যায় এবং তারা সাহায্য না করে হাসতে থাকে যে মালিক বিষ এনেছে, এবার তুই খাবি তারপর মরে যাবি। প্রথমে পায়রার কাছে গেল, পায়রার তো হাসছে আর বলছে তোর জন্য বিষ আনা হয়েছে, তুই খাবি আর মরে যাবি। তো ইঁদুর যথাযথ মাথাটা হেঁট করে আবার একটি ছাগলের কাছে গেল, মালিকের বাড়িতেই পোষা ছাগলের কাছে গেল। সেও একই কথা, ইঁদুর মা ইঁদুর তোর জন্য বিষ এনেছে মালিক, তুই খাবি আর মরে যাবি। তো সেও হাসি ঠাট্টার মধ্যে সময়টা কাটালো। তারপরে একটা মোরগ ছিল, মোরগটার কাছেও গেল, সেম কথা যে তুই বিষটা খাবি আর মরে যাবি। ইঁদুর যথারীতি ভয় পেয়ে সেই বাড়ি মানে ছেড়ে চলে গেল অন্য জায়গায়। কিছুদিন পর মালিকের স্ত্রীর ভীষণ রকম অসুস্থতা পড়ল এবং কবিরাজ বলল যে এর কোনো রোগের ওষুধ নেই, তুমি যদি একটা পায়রার মাংস খাওয়াতে পারো তাহলে সে হয়তো বেঁচে যেতে পারে। রীতিমতন মালিক স্ত্রীর প্রতি ভালোবাসা এবং তাকে সুস্থ করার জন্য উদ্বেগ হয়ে গেছে। তো বাড়িতে থাকা পোষা পায়রা তাকে মেরে তার মাংসটা স্ত্রীকে খাওয়ালো। কিছুদিন গেল, তারপরেও স্ত্রী আস্তে আস্তে সুস্থ হলো। তারপরে তাকে দেখার জন্য অনেক লোক কুটুম আসছে ধীরে ধীরে। তো সেই আনন্দে তাদের আত্মীয়তার করার জন্য মোরগ ছিল, মোরগটাকেও রান্না করা হলো, কুটুম আত্মীয়দের খাওয়ানোর জন্য খাওয়ানো হলো। পরবর্তীকালে স্ত্রী ভালো হয়ে উঠল। সেই আনন্দে মালিক কী করলো, এবার ছাগলটাকে রান্না করে সারা গ্রাম মানে উৎসবের মতন পালন করা হলো। তো সেই আনন্দ করছে, হাসছে কাউকে নিয়ে, এটা মানে অনেকটাই আমাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু সেই তারও যে খারাপ সময় আসবে না, তারও ওপর যে বিপদগুলো আসবে না, সেটা মাথায় থাকে না অনেকেরই। এটার এই গল্পটার সার কথাই হচ্ছে, কারোর ওপর না হেসে আপনি তাকে বাঁচানোর চেষ্টা করেন বা যথাযথ সাহায্য করতে না পারলেও তার পাশে থাকেন, তাকে সাহস দেবেন।
কারোকে নিয়ে হাসি ঠাট্টা না করে যে আপনার জীবনটাও ভয়ের মুখে আছে সেটা ভেবে তাকে সাহায্য করবেন। এটার গল্প এটাই। মালিক তো তাদের মুরগির কথাও ভাবলো না, বা পায়রার কথাও ভাবলো না, বা ছাগলের কথাও ভাবলো না। স্ত্রীর অসুস্থতার জন্য সবাইকেই তো হত্যা করলো, কিন্তু ইঁদুর তো বেঁচে গেল, ভয়ে পালিয়ে গেল বলে। কিন্তু এখনকার দিনে কি হয়, মানুষ হাসি ঠাট্টার মধ্যে চলে, এটা না করাই উচিত। সবাইকে সাহায্য করা উচিত, এগিয়ে যাওয়া বা কারোর পাশে, অসহায় ব্যক্তিদের পাশে থাকা উচিত। আজকে ছিল এইটুখানি গল্পটা। রান্না করতে।